জামাই আমার এত কাজ করে আসে, জামাইরে পিনিক শরবত খাওয়াবো না তা কি হয়? জামাই যদি আমার জন্য ইনকাম করতে পারে, আমিও তো জামাইকে ভালোবেসে একটু পিনিক শরবত খাওয়াতেই পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। চলুন আজকে অসাধারণ মজার একটা পিনিক শরবত বানাবো। তো কাঁচা আমের দিন তো চলেই যাচ্ছে, কারণ সামনে তো আসতেছে পাকা পাকা আম। পাকা আমের রেসিপি তো অবশ্যই দিব, কিন্তু কাঁচা আমের রেসিপিটা এখনই দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি সুন্দর করে এই কাঁচা আমটা কিন্তু ছিলে নেব। একটা কথা মনে রাখবেন, জামাইরে যত বেশি ভালোবাসবেন তত বেশি কিন্তু ভালোবাসা পাবেন, বুঝছেন? আর এরকম গরমের ভিতরে যদি একটু পিনিক শরবত তৈরি করে খাওয়াতে পারেন জামাইরে, তাহলে জামাই তো আপনার পিছে পিছে ঘুরতেই থাকবে। আর যদি একটু ভালোবাসা দেন, তাহলে কোনো কথাই নেই। জামাই মানে কি? জামাই মানে স্বর্গ, জামাই মানে সব। আর এই জামার জন্য আমি একটু পিনিক শরবত বানাবো না তা কি হয়? তো জামার পকেট থেকে টাকা হাতাতে হইলে কি করবেন? বেশি বেশি কিন্তু এরকম একটা পিনিক শরবত খাওয়াবেন, তাহলে দেখবেন কি আপনার প্রতি ফিদা হয়ে গেছে। এত এত ভালোবাসবে আপনাকে আর খুশি হয়ে আপনার সব টাকা পয়সা দিয়ে দিবে, বুঝতে পারছেন? আর হচ্ছে কি, এরকম একটা পিনিক শরবত যদি আপনার বাড়ির মানুষকে কাউকে খাওয়াতে পারেন, সে তো 100% আপনার প্রেমে পড়বে। বলবে কি এরকম আরেকবার তৈরি করে খাওয়াও। যদি শ্বশুর শাশুড়ি হয় তারাও বলবে, বৌমা আমাকে আরেকবার পিনিক শরবত তৈরি করে খাওয়াও তো। মানে এত মজা এই পিনিক শরবতটা, আমি কি বলবো আপনাদেরকে। যখন আপনারা একবার তৈরি করে খাবেন তখন আপনারা এটার প্রতি মানে খুবই মানে অস্থির হয়ে যাবেন আরেকবার খাওয়ার জন্য। আর যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, এই গরমে এই পিনিক শরবত না খেয়ে কোনো উপায় আছে বলেন তো? মাথার উপরে মনে হয় চান্দিটা গলে গলে পড়তেছে, ঘামে ঘামে মানে শেষ। তারপরও কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য এরকম পিনিক শরবত তৈরি করব। যাই হোক, আমি কাটাকাটি কিন্তু করতেছি আর আপনার সাথে কিন্তু অনেক বকবক করতেছি। যাই হোক, ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখলে কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। আর রেসিপিটা তো সামনে আসতেছে, মানে সামনেই কিন্তু এই যে তো কিছুক্ষণের মধ্যে দেখাবো। তো একটু যদি আমার সাথে না থাকেন, এর বক বক যদি না শুনেন, তাহলে কি এই রেসিপিটা দেখতে পারবেন? পারবেন না তো। যাই হোক, আমি কিন্তু আমটা কিন্তু কাটাকাটি করে নিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারছেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা হচ্ছে আপনাদের যতটা নিতে মন চায় ততটা নিয়ে নেবেন, আপনারা মিষ্টি কম খাবেন না বেশি খাবেন এই অনুযায়ী। তারপর নিলাম বিট লবণ, বিট লবণ আর হচ্ছে নর্মাল লবণ, সব ধরনের লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে জিরা, কিছুটা জিরা দিয়ে দিলাম, এটা হচ্ছে তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা যদি সদস্য বেশি হন তাহলে একটু বেশি করে নেবেন। যাই হোক, তারপর আমি ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে আমি এখানে কিন্তু ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ, কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তারপর দিয়ে দিলাম পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়ার পরে কিন্তু দিয়ে দেবো হচ্ছে বরফ। বরফ দিলে তো বুঝিনি, এইগুলোর মধ্যে যদি পিনিক শরবতের বরফ যদি না থাকে তাহলে কি হবে? পিনিক মানে পিনিক, আর হচ্ছে বরফ মানে শান্তি। তারপর দিলাম একটু ডেকোরেশন করার জন্য একটু লেবু চাক করে সুন্দর করে গ্লাসের মধ্যে ঢুকিয়ে দিলাম। যাই হোক, একটু লাড়া দেওয়ার পরে কি সুন্দর লাগতেছে দেখেন। এইরকম একটা শরবত যদি জামাইরে একবার খাওয়াতে পারেন তাহলে ফিদা। আর এই গরমে কিন্তু একবার হলো জামাইরে পিনিক শরবত তৈরি করে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।